আমরা যে আসলেই অকৃতজ্ঞ, এই ছেলেগুলোই কিন্তু আমাদেরকে কথা বলার স্বাধীনতা এনে দিয়েছিল। এই ছেলেগুলো আজকে বিএনপির লোকেরা এই ছেলেদেরকে দোষারোপ করে, আজকে জামায়াতের লোকেরা এই ছেলেদেরকে দোষারোপ করে, রাজনৈতিক দলগুলো আজকে তাদের পিছনে লেগেছে, তাদের কেন এত টাকা পয়সা, মানে সবকিছু তাদের, এখন অপরাধ তাদের। অথচ স্বৈরাচার তাদেরকে কি পরিমাণ নির্যাতন করেছে। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ছিল, বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা দেশে ঢুকতে পারে নাই। আজকে এই ছেলেদের মাধ্যমে আপনারা দেশে ঢুকতে পারলেন। এই ছেলেরা আপনাদেরকে দেশে ঢুকার জন্য সেই স্বাধীনতা এনে দিল, আজকে তাদের পিছনেই আপনারা লাগছেন, তাই না? এই ছেলেরা হেফাজতে ইসলামের জামায়াতের হাজার হাজার আলেম ওলামাদেরকে জেলে নিয়ে নির্যাতন করা হয়েছিল, এই ছেলেদের মাধ্যমে আপনারা কিন্তু মুক্তি পেয়েছিলেন। আজকে এই ছেলেদের কি কোনো কদর আমরা করেছি? যে ছাত্র ভাইদের জন্য এরা দিন রাত কষ্ট করেছে, কষ্ট করছে, এই ছেলেগুলো না ঘুমিয়ে তারা ছাত্রদেরকে ডিরেকশন দিয়েছে নিজেদের জীবন বাজি রেখে। আজকে তাদের সাথে আমরা কেমন আচরণ করছি? আজকে আমাদের ছাত্র ভাইয়েরা তাদেরকে কষ্ট দিচ্ছে, ইভেন তার শরীরে হাত তোলা হয়েছে। এটা কি ভাবা যায়? যে ছাত্ররা নিজের ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার তাড়িয়েছিল, সেই ছাত্ররাই আজকে স্বৈরাচারের দালালি করছে বা স্বৈরাচারের ফাঁদে পা দিয়েছে। এটা কেমন হচ্ছে? আমাদের দেশে আসলে গুণী মানুষ, ভালো মানুষের মূল্যায়ন নাই, আমরা তাদেরকে মূল্য দিতে পারি না, যাদের কারণে আজকে আমরা, একটা কথা আছে যে সিন্নি খাইলা মোল্লা তুমি চিনলা না, কার কারণে সিন্নি খাইলা? আজকে রাজনৈতিক দলগুলো যাদের কারণে স্বাধীনতা পাইলো, আজকে তাদেরকে ভুলে আছে এবং তাদেরকে বিভিন্ন রকমের ভাবে কটাক্ষ করার চেষ্টা করছে, ছোট করছে। অথচ তারা চিন্তা করতে পারলো না আজকে তারা দেশে তারা রাজনীতি করছে, মিছিল মিটিং করছে। যদি স্বৈরাচার আজকে না থাকতো, যদি স্বৈরাচার আজকে থাকতো, তাহলে কি তারা এটা করতে পারতো? তাদেরকে এই সুযোগটা কারা করে দিয়েছে? এই ছেলেরা করে দিয়েছে। আমাদের মধ্যে আসলে ভাই কদর নেই, আমরা আসলে মানুষের কৃতজ্ঞ না, আমরা আসলে মানুষ না, আমাদের মধ্যে আসলে মনুষ্যত্ব নেই। আমরা আমাদের মুখ কোথায় লুকাবো? এই বাঙালি কোনোদিন এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে সম্মান করতে পারে নাই। এই কারণে এই মাটিতে শ্রেষ্ঠ সন্তান খুব কম হয়, খুব কম হয়। আমি আপনাদের কাছে করজোর করছি, হাত জোর করে বলতেছি, কানে ধরে বলতেছি, প্লিজ আপনারা আমাকে মাফ করে দিবেন। এই ছেলেগুলার কি অপরাধ ছিল? তাদের সাথে আপনারা কেন এই আচরণ করছেন? ছাত্র ভাইয়েরা কেন তাদের সাথে এমন আচরণ করছেন? সমন্বয়কদেরকে সবাই, সব সমন্বয়ক ভালো, আমি এটা বলতেছি না, কিন্তু যারা লিড দিয়েছে, যারা আমাদের দেশের জন্য এখনো চেষ্টা করছে, তাদেরকে কেন আপনারা গালিগালাজ করছেন? প্লিজ আপনারা এগুলো বাদ দেন এবং এদেরকে আর কষ্ট দিয়েন না। যদি আপনাদের এতই খারাপ লাগে এদেরকে, তাহলে আবার স্বৈরাচারকে আপনারা দেশে আনেন এবং তাকে এস্টাবলিশ করেন এবং আবার সেই জুলুমের আপনারা শিকার হন, নয়তো এদের কাছে মাপ চান অথবা এদেরকে আপনারা সাহায্য করেন। অবশ্যই নির্বাচন হবে এবং ছাত্র ভাইদের কাছে করজোর দাবি থাকবে আমার যে প্লিজ ছাত্র ভাইয়েরা আপনারা স্বৈরাচারের ফাঁদে পা দিবেন না। বিভিন্ন ক্যাম্পাসের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, ক্যাম্পাসের মধ্যে দ্বন্দ্ব লাগাই দেওয়া হচ্ছে, দুইটা গ্রুপ বানায় দেওয়া হচ্ছে, এগুলো কারা করছে? এগুলো খোঁজার জন্য অনেক দূরে যেতে হবে না, সাধারণ ভালো একটা মাইন্ড থাকলে এটা মানে বোঝা যায়। সুতরাং স্বৈরাচারের ফাঁদে পা দিয়ে আমাদের দেশটাকে অস্থিতিশীল করবেন না, দেশের মধ্যে অশান্তি অরাজকতা করবেন না, আমাদের দেশের মানুষদেরকে আর কষ্ট দিয়েন না। আপনাদের দুইটা পায়ে পড়ি।